আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার একটি দেশি মুরগি মানে অনেকটা অসুস্থ, তো তার হচ্ছে মানে গায়ে অনেকটা গরম, তারপর জ্বর আসছে, ঠান্ডা লাগছে। এই যে দেখতেছেন নিঃশ্বাস নিতে খুব কষ্ট পাচ্ছে, মানে নিঃশ্বাস নিতে পারতেছে না। তো তার শরীরে অনেকটা গরম, জ্বর, তারপর অনেকটা ঠান্ডা। তো আমি তার জন্য কি কি মেডিসিন ইউজ করতেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। জ্বর আর ঠান্ডার জন্য আমি যেই মেডিসিনগুলো ইউজ করতেছি আলহামদুলিল্লাহ মুরগিটা অনেকটা সুস্থ। তো এই মুরগিটার এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও। তো এখন অলরেডি 3-4 দিন হয়ে গেছে, মুরগিটা অনেকটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সুস্থ কিভাবে হয়েছে, তো সুস্থ হওয়ার পর কেমন লাগতেছে মুরগিটাকে আমি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেছেন মুরগিটা মানে নিঃশ্বাস নিতে নিতে হাঁপিয়ে গেছে, নিচের দিকে মাথা দিয়ে তারপর বসে আছে। তো অনেকক্ষণ যাবৎ এসে নিচের দিকে মাথা দিয়ে অনেকক্ষণ বসে আছে। আমি তো ভাবছিলাম যে মুরগিটা কি মারা গেছে, মানে ভয় পাইছিলাম। তো এখন দেখতেছেন মুরগিটা কিভাবে নিঃশ্বাস নিতেছে, খুব কষ্ট পাচ্ছে মুরগিটা। তো এই মুরগিটার ঠান্ডা লাগছে, জ্বর আসছে, তো অনেক বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ, তো সেজন্য মনে হয় মুরগিটার অনেকটা ঠান্ডা লেগে গেছে। তো মুরগি তো ভিজে নাই বৃষ্টিতে, তো সবসময় খামারের ভিতরে থাকে। তো এমনিতেই মনে হয় কিভাবে যে ঠান্ডা লেগে গেছে, জ্বর আসছে, এটা বলতে পারবো না। তো দেখেন মুরগিটা কত কষ্ট পাচ্ছে, মানে নিঃশ্বাস নিতে অনেকটা কষ্ট হচ্ছে তার। তো নাক দিয়ে পানি পড়তেছে, তারপরে গলার মধ্যে ঠান্ডা মানে লেগে আছে, তারপর অনেকটা জ্বর, মানে হাত পুড়ে যাবে এরকম অবস্থা। আমি তো মানে অনেক ভয় পাইছিলাম। তো এখন দেখতেছেন তো মুরগিটাকে আমি কিভাবে কি কি মেডিসিন দিচ্ছি সেটা এখন বলি। মুরগির জ্বর ও ঠান্ডার জন্য আমি পালমো কেয়ার আর হচ্ছে নাপা সিরাপটা ইউজ করতেছি। পালমো কেয়ার আর নাপা সিরাপটা আমি 2-3 দিন খাওয়ানোর পর মুরগিটা অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে প্রথম দিন, তো প্রথম দিনের ভিডিও। তো প্রথম দিন আমি পালমো কেয়ার আর হচ্ছে নাপা সিরাপটা 2-3 বার খাওয়াই দিছি মুরগিকে, মানে অল্প অল্প করে। তারপরে দ্বিতীয় দিন একবার করে খাওয়াইছি, তৃতীয় দিন একবার করে খাওয়াইছি। 3 দিনের ভিতরে আমার মুরগিটা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো দ্বিতীয় দিন কিরকম ছিল, তৃতীয় দিন কিরকম ছিল সেটা এখন আপনাদেরকে দেখাই। আর আপনারা চাইলে পালমো কেয়ার সাথে নাপার সাথে আপনারা ডক্সিবেটও দিতে পারেন। ডক্সিবেট যে মেডিসিনটা আছে এটা ঠান্ডার জন্য অনেকটা ভালো একটি মেডিসিন। তো পালমোকেয়ার সাথে ডক্সিবেট দিলে অনেকটা উপকারিতা হয়, মুরগির ঠান্ডা জ্বর অনেকটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার মুরগিটা দ্বিতীয় দিন কীরকম ছিল। এই যে এটা হচ্ছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন কিন্তু আমার মুরগিটা মানে নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে না, অনেকটা ভালো করে নিঃশ্বাস নিতেছে। এই যে দেখতেছেন, কাছে নিয়ে দেখাইতেছি, মাশাআল্লাহ মুরগিটা একটু একটু করে খাবার খাচ্ছে। তারপরে সে অনেকটা আরামসে নিঃশ্বাস নিতেছে, মানে কোনো সমস্যা হচ্ছে না তার। তো অনেকটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার মুরগিটাকে আমি পালমোকেয়ার আর নাপা খাওয়ানোর পর এরকম সুস্থ হয়ে গেছে। তো এখন দেখেন সুন্দর করে নিঃশ্বাস নিতেছে, মানে গলার মধ্যে কোনো শব্দ করতেছে না বা নিঃশ্বাসের মধ্যে কোনো শব্দ হচ্ছে না, অনেকটা সুস্থ। তো এখন দেখতেছেন কত সুন্দর করে খাবার খাচ্ছে। মানে যদি আগের মতো হইতো, যে প্রথম দিনের মতো, প্রথম দিন তো কোনো খাবারই খাইছিল না, তো খাবার খাওয়া একদম অফ করে দিছিল, খাবার টাবার কিছুই খাইনি। তো এখন দ্বিতীয় দিন মাশাআল্লাহ অনেকটা খাবার খাচ্ছে। তারপর তার শরীরও অনেকটা ঠান্ডা, তার নাক দিয়েও পানি পড়া মানে অফ হয়ে গেছে। তো পালমোকেয়ার আর হচ্ছে নাপা এতটা উপকারিতা ওষুধ, মানে কি বলবো, আমি তো অনেকটা ভয় পেয়েছিলাম। সে সবসময় মাথা নিচের দিকে করে বসে থাকতো, মানে একদিন এরকম করছে প্রথম দিন, তো কোনো নিঃশ্বাস নিত না, মানে কোনো সাড়া শব্দ থাকতো না তার একটা সময়। তো আমি অনেকটা মানে ভয় পাইছিলাম সে কি মারা গেছে নাকি, তাকে ধরে দেখি, যখন ধরতাম তখন নিঃশ্বাস নিত, মানে প্রথম অবস্থায় এরকম নিঃশ্বাস নিত, মানে নিঃশ্বাসের উপর নিঃশ্বাস নিত। তারপর বিকেলবেলা মানে সকালবেলা এরকম হয়েছে, আর বিকেলবেলা দেখি কি আমি মানে নিঃশ্বাস নিতেছে না, চুপ করে মানে মাথাটা নিচের দিকে দিয়ে বসে আছে। তারপর রাতের বেলা আমি ভাবছি যে মনে হয় যে মুরগিটা টিকবে না, মানে মরে যাবে, মানে নিচের দিকে মাথা দিয়ে নিচে বসে আছে রাত্রেবেলা। তো আমি ভাবছি যে তারপর আবার রাত্রেবেলা মেডিসিনগুলো খাওয়াইছি, আলহামদুলিল্লাহ সকালবেলা দেখি সে মাথা উপর দিকে করে বসে আছে। তো এখন হচ্ছে তৃতীয় দিন, দেখেন কিভাবে সুস্থ মাশাআল্লাহ। সে মানে একটু হাঁটে তারপরে বসে গেছে। তো সে তার দুর্বল শরীর, তো এখন অনেকটা দুর্বল হয়ে আছে। তো জ্বর হচ্ছে, 3 দিন যাবত তার জ্বর ছিল, তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ। তো এটা হচ্ছে চতুর্থ দিনের ভিডিও। তো চতুর্থ দিনে কিরকম মানে সুস্থ হয়েছে দেখতেছেন মাশাআল্লাহ, অনেকটা দৌড়াচ্ছে সে, হাঁটাহাঁটি করতেছে। তো আমি এই অসুস্থ মুরগিটাকে আলাদা করে 4 দিন ধরে রাখি। তো আলাদা করে আমি ওকে ট্রিটমেন্ট করতেছি মেডিসিন দিয়ে। তো অন্যান্য মুরগির সাথে মিশতে দেইনি 4 দিন। তো এখন সুস্থ, তার জন্য আমি এখন অন্যান্য মুরগির সাথে খামারের মধ্যে ছেড়ে দিছি, সে হাঁটাহাঁটি করতেছে।
তো আমি সবসময় যত মুরগি অসুস্থ হোক তাদেরকে আমি আলাদা করে তারপর ট্রিটমেন্ট করি, তারপর সুস্থ হলে তারপর সব মুরগির সাথে আমি মিশিয়ে দিই, তাহলে অন্যান্য মুরগি সুস্থ থাকে। আর যদি আমরা অসুস্থ মুরগির সাথে রেখে মানে ট্রিটমেন্ট করি তাহলে আরও যে সুস্থ মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে।
তো আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।